বাসাটান। তখন বিকেল 5টা, রোদ পড়ন্ত, রাস্তা জমজমাট। স্কুল ফিরতি ছেলে মেয়েদের বাড়ি ফেরার তাড়া, ভিড় জমাট। বাস ট্রামের ভোঁ ভোঁ চিৎকার, অফিসবাবুদের ওঠা নামা, বাজার হাট। টকবগানোর ডুবো তেলে ছাড়া পেয়েছে চপ, বেগুনি, সিঙ্গারা। ভাজা তেলের গন্ধ আসে নাকে, শ্বাস নিই বুক ভরে, ধোঁয়ার রিং ছাড়ি শূন্যে। ওই গেল গেল চিৎকার, ট্রামের তলায় আর এক জীবনানন্দের জীবনাবসান হতে বাঁচল মানুষটা। বগলে ছাতা, হাতে বাজার, হয়তো কলম পেশা কেরানি, অফিস ফেরতা। মনটা ভালো নেই, খচখচ করে বুক, কখন আসবে বাসটা? গড়িয়াহাট পেরিয়ে বিজয়গড় বাসা ভাড়া নেওয়া, ঝাপসা দৃষ্টি, বাসের প্রতীক্ষা, বাস আসে চলে যায়। অনিমেষ দাঁড়িয়ে দেখে ফিরতি মানুষের ফিকে হয়ে আসা ভিড়, রাস্তায় হকারদের সাধাসাধি, টাটকা ফুল, মালা ধবধবে, ফুচকার বাক্সে আলো, শালপাতা, ছেলে মেয়েদের জটলা, অচেনা রাস্তা, অলিক কল্পনার ভারে অন্যমনস্ক অনিমেষ, গন্তব্য সীমাহীন, বিজয়গড়ের খালি বাসা পড়ে থাকে। সকাল হয়, চায়ের দোকানে সকাল হয়, রাস্তায় রাস্তায় গ্যারেজে শুয়ে আবিষ্কার করে নিজেকে। টলমল পায়ে সবার কৌতূহল উপেক্ষা করে এগোয় সে। বাসাটা একলা কাঁদে, টানে অনিমেষকে দুর্নিবার আকর্ষণে।